মানুষের কোন অঙ্গে হাড় থাকে না? আপনাদের অপশানগুলি হচ্ছে জিহ্বা, কান, হাত, নাক। সঠিক উত্তর হচ্ছে জিহ্বা। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে লম্বা প্রাণী কোনটি? আপনাদের অপশানগুলি হচ্ছে উট, জিরাফ, হাতি, উট পাখি। সঠিক উত্তর হচ্ছে জিরাফ। পরের প্রশ্ন, তাজমহল কোন শহরে অবস্থিত? আপনাদের অপশানগুলি হচ্ছে দিল্লি, আগ্রা, রাজস্থান, মুম্বাই। আপনাদের সঠিক উত্তর হচ্ছে আগ্রা। মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? আপনাদের অপশানগুলি হচ্ছে ভারত, চীন, ভুটান, নেপাল। সঠিক উত্তর হচ্ছে নেপাল। কোন জীবের সংখ্যা সবচেয়ে বেশি? আপনাদের অপশানগুলি হচ্ছে হাতি, মাছ, পাখি, উট। সঠিক উত্তর মাছ। পরের প্রশ্ন, সবচেয়ে দ্রুত দৌড়ায় কোন পশু? আপনাদের অপশানগুলি হচ্ছে বাঘ, শেয়াল, চিতা, সিংহ। সঠিক উত্তর চিতা। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি বেঁচে থাকে কোন প্রাণী? আপনাদের অপশানগুলি হচ্ছে মাছ, হাতি, কচ্ছপ, উট। সঠিক উত্তর কচ্ছপ। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কোনটি? আপনাদের অপশানগুলি হচ্ছে ময়ূর, টিয়া, পেঁচা, হাঁস। সঠিক উত্তর হচ্ছে ময়ূর। ভারতের উচ্চতম শৃঙ্গ কোনটি? নন্দাদেবী, কাঞ্চনজঙ্ঘা, কারাকোরাম, এভারেস্ট। সঠিক উত্তর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? আপনাদের অপশানগুলি হচ্ছে থর মরুভূমি, গোবি মরুভূমি, সাহারা মরুভূমি, আন্টার্কটিকা। সঠিক উত্তর আন্টার্কটিকা।